আজ আমি পুজো পরিক্রমায় বেরিয়ে পড়েছি চতুর্থের দিন তোমাদেরকে দেখাতে দমদম পার্কের একটি বিশেষ পুজো দমদম ভারত চক্র। এই বছর তাদের থিম হচ্ছে উড়ান। উড়ানের মাধ্যমে তারা দেখাচ্ছে বাংলার যে জামদানি কাপড় রয়েছে সেই কাপড় কীরকমভাবে তৈরি হয় বা সেই জামদানি দিয়ে প্যান্ডেলকেই বা কীরকমভাবে সাজানো যায়, সেটাই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
এইখান থেকে ঢুকে এলাম, তো পরবর্তী ডেস্টিনেশন চলে এলাম কিন্তু dum dum Park ভারত চক্রের একদম সামনেটায়। তো এই যে দেখতে পাচ্ছ, এই হলো পূজা মণ্ডপ, dum dum Park ভারত চক্রের পূজা মণ্ডপ, পুরো সাদা হোয়াইট কালারের মধ্যে হয়েছে। তো আমি কিন্তু এবার আস্তে আস্তে ঢুকছি। তো এই বছর এখানে থিম কি হয়েছে আমার ঠিক জানা নেই, তো আস্তে আস্তে ঢুকি, যদি জানতে পারি তো তোমাদের কিন্তু আমি জানাচ্ছি। দেখো এখানে একটা প্রজাপতি শীতদানার মতো বানানো হয়েছে, দেখো। তো বিভিন্ন রকম ডিজাইনে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
এই গ্রামেই দেখা মিলল জাতীয় পুরস্কার প্রাপ্ত তাঁত শিল্পী।
তো এই বছরের এখানে থিম কিন্তু হচ্ছে উড়ান। তো দেখতে পাচ্ছ এই হলো পূজা প্যান্ডেল। তো আমি এবার আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকে তোমাদের দেখাচ্ছি। তো তাঁতের শাড়ির যে জামদানি শাড়ি আমরা যে পরি মহিলারা, সেই তাঁতের শাড়ির ডিজাইন বা জামদানি শাড়ির ডিজাইন কিন্তু আমি এই যে দুই সাইডে দেখো দেখতে পাচ্ছি। এই যে এইগুলো কলকাগুলোর জামদানি শাড়ির ডিজাইনের মতো লাগছে।
নকশা তুলি জামদানি কাপড়ে
দেখো মায়ের লুকটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, মায়ের লুকটা দেখতে পাচ্ছ। তো একদম আলাদা ধরনের কিন্তু ঠাকুর আমি এখানে এসে দেখতে পেলাম, খুবই সুন্দর লাগছে। আর এই যে নিচে তার চার সন্তান, খুবই ভালো লাগছে।
জামদানিটাই গাঁওগঞ্জ দেশে পারি, জামদানিটাই গাঁওগঞ্জ দেশে গঞ্জি শাড়ি উজান টানি ভাষা সারুই আমল থেকে বন্দাসি জামদানি।
নদীর পারে বসত করি হাজার তাঁতি ঘর, ঝড় তুফানে ধাইও জানে বানাইয়া কাপড়।
নদীর পারে বসত করি হাজার তাঁতি ঘর, ঝড় তুফানে ধাইউ জানে বানাইয়া কাপড়।
উস্তাদে আর সাকরে দেতে মাকু সুতা টানি, বাপসা সারই আমল থাইকা বুনতাসি জামদানি।
উস্তাদে
টানা সানায় বাইন্ধা সুতা হাউ জাইন্নায় পাড়ে, সুতা বুন্না নকশা তুলি জামদানি কাপড়ে।
টানা সানা বাইন্ধা সুতা হাউ জাইন্নায় পারে, সুতা বুইনা নকশা তুলি জামদানি কাপড়ে।
রঙের সেই নকশাগুলার পাড়ের নামে নাম, কলাতে শ্রেণী পাত খুলে কাপড়ের সুনাম।
রঙের সেই নকশাগুলার পাড়ের নামে নাম, কলাতে শ্রেণী পাত খুলে কাপড়ের সুনাম।
জামদানি তাই গাঁওগঞ্জ দেশের গন্ডি শাড়ি, উজান পালে ঢেউ লাগাইয়া বৈদেশ দিছে পাড়ি।
জামদানি তাই গাঁওগঞ্জ দেশের গন্ডি শাড়ি, উজান পালে ঢেউ লাগাইয়া বৈদেশ দিছে পাড়ি।
রাজার বাইরে
উড়ান বঙ্গদেশের জামদানি রাজ আসমানি উড়ান।
জামদানি তাই গাঁওগঞ্জ দেশের গন্ডি শাড়ি, উজান পালে ঢেউ লাগাইয়া বৈদেশ দিছে পাড়ি। জামদানি তাই গাঁওগঞ্জ দেশের গন্ডি শাড়ি।